আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ধন্যবাদ জানিয়ে শুরু করছি এবং আপনাদের সকলের সুস্থ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি লিফলেট। এপাশে রয়েছে Aegis ASF, Aegis Security Force এর একটি লোগো, এপাশে রয়েছে স্কয়ারের লোগো। আজকে আমরা বিষয় নিয়ে কথা বলবো। আমি নিজেও স্কয়ার কোম্পানিতে জব করি। আপনারা চাইলে স্কয়ার কোম্পানিতে জব নিতে পারেন, কিন্তু কি কি দরকার হবে, কি কি প্রয়োজন আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে জানাবো। এজিস সার্ভিসেস লিমিটেড হচ্ছে স্কয়ার কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। এদের সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, মাসের 1 তারিখে বেতন প্রদান, free training, free uniform, free বাসস্থান, পদোন্নতির সুবিধা এবং বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক 2টি বোনাস এবং লাভ অংশ প্রদান, বাৎসরিক বেতন সহ 37 দিন এবং মেডিকেল 14 দিন ছুটি, থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে, পারফরম্যান্স বোনাস ও ওভারটাইমের সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, ট্রেনিং চলাকালীন থাকা, খাওয়া ও চিকিৎসা ফ্রি, স্কয়ার কোম্পানির ওষুধ সুলভ মূল্যে এবং চিকিৎসা 50% ডিসকাউন্টের সুবিধা। চাকুরি করতে আপনার কি কি প্রয়োজন? পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। বয়সসীমা 18 হতে 35 বছর পর্যন্ত। পরিচয়পত্র এবং 4 কপি পাসপোর্ট সাইজের ছবি। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং চেয়ারম্যান সার্টিফিকেট। পিতা বা মাতার যে কোনো একজনের পরিচয়পত্র এবং 1 কপি ছবি। এই জিনিসগুলা আপনাদেরকে আনতে হবে সরাসরি ট্রেনিং সেন্টারে। আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে ঢাকা আশুলিয়া। ঢাকা আশুলিয়া বাজারে নেমে স্কয়ার ট্রেনিং সেন্টার বললে যে কোনো রিক্সা চালক আপনাদের ট্রেনিং সেন্টারের গেটে নিয়ে যাবে। আমার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা চাকুরি করতে আগ্রহী, কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় আমার নাম্বারে সরাসরি কল দিবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আর একটা জিনিস বলে রাখি, এই যে স্কয়ার কোম্পানি, এখানে ঢুকতে আপনার কোনো জামানত বা ঘুষ, ভর্তি ফি এর প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে চাকরি দিচ্ছে স্কয়ার কোম্পানি, স্কয়ার ওষুধ কোম্পানি। তাই যারা বেকার আছেন, আপনারা আপনাদের অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস করে চাকরি পাচ্ছেন না, বসে আছেন, বেকার ঘুরে বেড়াচ্ছেন, আপনারা চাকরিতে আসতে পারেন। ওকে, ধন্যবাদ সকলকে।